নন্দিনী বা লিসিয়ান্থাস যেটাকে বলে, অনেকে কমেন্ট করেছেন, একদম সুন্দর দেখুন ফ্রেশ চারা। এখানে প্রচুর চারা তৈরি। গাঁদাগুলো হয়, যে গাঁদা ফুলগুলো গরমের সময় ফুটে, মানে সারা বছরেই ফোটে, দেশি ভ্যারাইটি, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। প্রচুর সুন্দর ফ্রেশ গাছ, ফ্রেশ গাছের চারা, ফুলের একদম হয় বড় সুন্দর কালারের স্থলপদ্ম ফুল ফুটে, ফুলের থেকে পাতাগুলো খুব সুন্দর। আমাদের অনেক ভিডিওতে এই গাছের ফুল আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। এই গাছের ছোট চারা কিন্তু বন্ধুরা করে মাটি করে এসব ফুলের গাছগুলো বসানোর। তো কামিনী, সুন্দর কামিনী, যারা ছোট, এগুলো বড় গাছও আছে। এটাতে ফুলের মানে শীতের ফুলে ভর্তি ছিল এই জায়গায়, এখন একদম নতুন করে সেজেছে গরমের গাছ দিয়ে। নমস্কার বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তবে আজকের ভিডিওটা হচ্ছে যে আপনাদের গরমের বিভিন্ন গাছ দেখাবো। তো তার মধ্যে আছে আপনাদের ছোট চারা, গরমের ফুলের চারাগুলো, যে চারাগুলো এখন নার্সারিতে একদম তৈরি হয়েছে। শীতের চারার আপডেট আপনাদেরকে আমি একদম ডেলি ডেলি মানে দুদিন পর পর দিয়েছি শীতের কি কি চারা এরকম থামপটে যেগুলো পাওয়া গেছে, এই যে থামপটের চারাগুলো। তো এখন আমাদের গরমেরও প্রচুর চারা এখানে তৈরি হয়েছে বন্ধুরা, গরমে যে ফুলগুলো বিশেষ করে ফুটে। তো আমি একটা একটা দেখাবো আপনাদের গরমের কি কি ফুলের চারাগুলো তৈরি হয়েছে। প্রথমে এখানে আপনাদেরকে দেখাচ্ছি নন্দিনী। অনেকে কমেন্ট করে বলেছেন নন্দিনীর চারা যদি স্টক আসে, কারণ প্রত্যেকবার স্টক আসে, স্টক চলে যায়, শেষ হয়ে যায় তাড়াতাড়ি। এই যে নন্দিনী বা লিসিয়ান্থাস যেটাকে বলে, অনেকে কমেন্ট করেছেন, একদম সুন্দর দেখুন ফ্রেশ চারা, এখানে প্রচুর চারা তৈরি হয়েছে, বিভিন্ন কালার পেয়ে যাবেন, একদম থামপটে সুন্দর চারা, আপনারা বাড়ি গিয়ে তৈরি করতে পারবেন বড় গাছ। ছোট যারা যারা এরকম চারা নিয়ে যেতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইনে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর নার্সারিতে আসতে পারলে বিশেষ করে বেশি ভালো হয়, নার্সারিতে আপনারা ভালো সুন্দর এসে দেখে আপনাদের পছন্দ মতো সুন্দর গাছ কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানে বন্ধুরা দেখুন নীলকণ্ঠ, ছোট ছোট থামপটে নীলকণ্ঠের চারা তৈরি হয়েছে, দেখুন কি সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর প্রত্যেকটা চারা একদম ভালো গ্রোথের, একদম দামও কম, বেশি দাম না। দামের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমি ইউটিউবে কোনো দাম আপনাদেরকে বলতে পারছি না, আপনারা দাম যদি জানতে চান তাহলে অবশ্যই নাম্বার দেওয়া আছে, অথবা হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা কিন্তু দামগুলো জানতে পারবেন। চলুন আর কি কি পাওয়া যাচ্ছে দেখাই একটা একটা করে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কচিয়া যাও, গরমে হয়, বিভিন্ন পার্কে টার্কে বসায়, একদম দেখবেন ঝাড় ঝাড় একদম ঝোপের মধ্যে সুন্দর গুছানো গাছ হয়। এই যে কচিয়া ঝাউটা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একদম ফ্রেশ চারা তৈরি হয়েছে। এখান থেকে বিভিন্ন পার্কের জন্য নিয়ে যায়, বিভিন্ন বাগানের জন্য যারা বাগানে সুন্দর করে সাজাতে চান তারাও নিয়ে যায়। তো আপনারা যারা এই স্টক করছেন, এখন রেডি হয়ে গেছে নার্সারিতে, আপনারা কিন্তু আসলে পেয়ে যাবেন বন্ধুরা। এরপর আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জিনিয়া। এখানে দেখুন জিনিয়ার চারাগুলো সুন্দর রেডি হয়েছে। বন্ধুরা গরমের আরেকটা ফুল হচ্ছে দোপাটি। দোপাটির এখানে দেখুন আলাদা আলাদা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে দুটো দুটো কালারের, এই যে দেখুন, এই যে দোপাটির চারাও কিন্তু বন্ধুরা আসলে পাবেন এখানে। দেখতে পাচ্ছেন ফ্রেশ চারা একদম। বন্ধুরা আপনাদের সকলের পছন্দের হচ্ছে যে গাঁদা। এখানে দেখুন শীতের গাঁদা, ইনকা, আপনাদেরকে গোল্ড কয়েন, অনেক ভ্যারাইটি কিন্তু শীতে আপনাদেরকে দেখিয়েছি বন্ধুরা। গরমের যে গাঁদাগুলো হয়, যে গাঁদা ফুলগুলো গরমের সময় ফুটে, মানে সারা বছরেই ফোটে, দেশি ভ্যারাইটি, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। প্রচুর সুন্দর ফ্রেশ গাছ, ফ্রেশ গাছের চারা, ফুলের একদম সুন্দর সতেজ গাছের চারা কিন্তু বন্ধুরা পেয়ে যাচ্ছেন। অনেকে খোঁজ করেন, অনেকেরই খুব ডিমান্ড এই চারার, কারণ শীতের পরপরই কিন্তু অনেকে এই চারা বসিয়ে দেয় বাগানের মধ্যে। শীতের যে টবগুলো আপনাদেরকে আগেও দেখিয়েছি মাটি কিভাবে তৈরি করে নেবেন, শীতের যে গাছগুলো মরে যায়। আমাদের এখানে দেখুন এই যে নার্সারিতে কত মাটি এখানে তৈরি হয়েছে দেখুন। আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি গরমের গাছগুলো, ফুলের গাছগুলো বসানোর জন্য প্রচুর মাটি, এই দেখুন একদম। তো আপনারাও চেষ্টা করবেন এরকম ঝুরঝুরে করে মাটি করে এসব ফুলের গাছগুলো বসানোর। তো এখানে গরমের আমি গাঁদাটা দেখিয়েছি আপনাদেরকে, একদম সুন্দর চারা বন্ধুরা পেয়ে যাচ্ছেন গরমের গাঁদা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। আর হাইব্রিড নয়নতারা, হাইব্রিড নয়নতারা এখানে অনেকগুলো কালার আপনারা পাবেন। এই দেখুন একদম সুন্দর চারা আপনারা পাবেন হাইব্রিড নয়নতারা, সুন্দর কালারের ফুল হয় বন্ধুরা। আরেকটা হচ্ছে কসমস, এই দেখুন কসমস ফুলের চারা, কি সুন্দর একটা একটা চারার গ্রোথ আমি তুলে একটা একটা দেখাই। এই দেখুন যেহেতু গরম এসে গেছে, মানে শীত তো মোটামুটি শেষ। এই দেখুন শীতের এখনো সিনেরিয়াতে, এই দেখুন সিনেরিয়ার ফুলগুলো কি সুন্দর ফুল শীতের। এগুলো যে চারাগুলো কোয়ার্টারে ছিল, এগুলো এখানে এখানে এই অবস্থায় ফুল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই কোয়ার্টারের মধ্যে কি সুন্দর ফুল হয়েছে। এগুলো শীতের ছিল, যেহেতু শীতের সিজন শেষ, এখন গরমের সিজন শুরু হয়ে গেছে। গরমের তো আপনারা কিন্তু আসলে গরমের এই চারাগুলো কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা আপনারা অনেকে জানেন নার্সারিতে এই গাছটা অনেকবার দেখানো হয়েছে। এগুলো হচ্ছে যে ভেরিগেটের যে স্থলপদ্মটা হয়েছে সেটা, এটাতে খুব সুন্দর ফুল হয়, একদম বড় স্থলপদ্ম যেটা হয়, বড় সুন্দর কালারের স্থলপদ্ম ফুল ফুটে। ফুলের থেকে পাতাগুলো খুব সুন্দর। আমাদের অনেক ভিডিওতে এই গাছের ফুল আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। এই গাছের ছোট চারা কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেছে, যাদের লাগবে অবশ্যই জানাবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা আপনাদের আরেকটা গাছ দেখাই, এটা হচ্ছে আপনারা সকলেই পরিচিত, এটা হচ্ছে যে আপনাদের চায়না ডল। চায়না ডলের একদম ছোট্ট চারা এখানে তৈরি হয়েছে। দেখুন ছোট চারা আপনারা কিন্তু বন্ধুরা আসলে পেয়ে যাবেন। যারা একদম ছোট চারা খুঁজছেন, একদম ছোট চারা মাটিতে বসাবেন, বাগানে বসাবেন, তাদের জন্য এই আপডেটটা অনেকে এসে খোঁজ করেন, আপনারা কিন্তু বন্ধুরা এখন যেহেতু পেয়ে যাচ্ছেন। এছাড়া তো একবার আপডেট আপনাদেরকে বন্ধুরা দিয়ে দিয়েছি। বন্ধুরা আপনাদের সকলের পরিচিত বা একদম সুন্দর পছন্দের গাছ হচ্ছে বুদ্ধজুই। বুদ্ধজুইয়ের আমি আপডেটটা কেন দিচ্ছি, কারণ এত সুন্দর ফ্রেশ গাছ এসছে এবার। মানে দেখুন বন্ধুরা, ফুল তো এখন নেই, ফুল কিছুদিন পর আবার ফুলে ফুলে ভরে যাবে। ফুলের থেকে এই ফুলের ফুল তো যেমনি সুন্দর সাদা, তেমনি এর গন্ধ একদম মধুর একটা সুন্দর গন্ধ এই ফুল গাছ এই বুদ্ধজুইয়ে পাওয়া যায়। প্রচুর ফুল হয়। আমাদের এই যে বড় গাছটা আপনাদেরকে দেখানো হয়েছিল অনেকবার ফুল ফোটা অবস্থায়, এখন যেহেতু ফুল নেই, এই যে আপনারা চাইলে কিন্তু বন্ধুরা এভাবে এর গাছটা তৈরি করতে পারেন। এই দেখুন ফুল এসে ফুল ঝরে গেছে, এই দেখুন প্রচুর ফুল হয় এটাতে, আর খুব সুন্দর গন্ধ। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে এতদিন এই জায়গাটাই আপনারা দেখেছেন, যারা আমাদের ভিডিও ফলো করেন তারা দেখেছিলেন এটাতে ফুলের মানে শীতের ফুলে ভর্তি ছিল এই জায়গায়। এখন একদম নতুন করে সেজেছে গরমের গাছ দিয়ে, একদম সামার যে কালেকশন হয় সামার কালেকশন দিয়ে এই গাছ নার্সারি পুরো সুন্দর করে সেজেছে। তো এখানে কি কি পাওয়া যাচ্ছে? অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। এখানে কাঞ্চন ফুল থেকে শুরু করে টগর, ডবল টগর, এই যে এটার কি, তারপরে মাধবীলতা ছোট ছোট, এখানে দেখুন মাধবীলতা, সব ফুল একদম সুন্দর সেজেছে হচ্ছে যে আপনাদের। এটা হচ্ছে যে একদম গরমের ফুলের গাছ দিয়ে এই জায়গায় কিছুদিন আগেও কিন্তু এই শীতের গাছ ছিল, এখনো কিন্তু আছে ওই জায়গায়, ওই দিকটায় দেখুন বন্ধুরা, এখনো এখানে ডালিয়া ভর্তি শীতের, কিন্তু সিজন যেহেতু শেষ, এখানে গরমের আবার গাছ যেহেতু এসে গেছে, তো গরমের গাছগুলো আপনারা তো বন্ধুরা আমি বারবার বলছি গরমের গাছ আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন এখানে। এখানে দেখুন কামিনী, কামিনী সুন্দর কামিনী, যারা ছোট, এগুলো বড় গাছও আছে, ছোট গাছ যারা খুঁজছেন একদম সুন্দর বুশি প্ল্যান্ট আপনারা কিন্তু বন্ধুরা পেয়ে যাচ্ছেন। এই দেখুন জুই, জুই গাছে এদের ফুল। তো এখানে দেখুন ছোট ছোট এই যে কাগজ ফুল, ড্রপ ভ্যারাইটির একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন ছোট্ট কাগজ ফুল আপনারা পেয়ে যাবেন। ল্যান্টেনা, ল্যান্টেনা অনেকে বলে দেশি ভ্যারাইটি, এটা হচ্ছে এই ভ্যারাইটিটা যেটাতে দুটো তিনটে কালার একসাথে ফুটে। তো এটার ছোট গাছ আপনারা অনেকবার বড় গাছটা দেখিয়েছিলাম, ফুলে ভর্তি এখনো আছে ওই দিকটাই, তো আপনারা পেয়ে যাবেন। করবি দেখুন, এখানে করবির দু তিনটে কালার কিন্তু আছে, গাছ রেডি হয়েছে, সুন্দর সুন্দর গাছ একদম তৈরি হচ্ছে বন্ধুরা। রেত্রিপিয়া সবগুলো তৈরি হচ্ছে, মানে তৈরি অবস্থা আপনারা কিন্তু এখনো নিয়ে যেতে পারবেন। আর এখানে আপনাদেরকে এই গাছটা দেখাই আমি আপনাদেরকে, কি সুন্দর দেখুন লক্ষ্মী জবা, দাম কম, বেশি দাম না, একদম অল্প দামে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিলে আপনারা বন্ধুরা একসাথে সব গাছ কিন্তু নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, গরমের অনেক গাছের আপডেট দিয়েছি, নেক্সট ভিডিওতে আমি আবার আপডেট দেব, আপনারা এভাবে তৈরি করুন। এখানে দেখুন প্রচুর গাছ, আমি এত ভিডিওতে দেখাচ্ছি না বন্ধুরা। এই দেখুন চায়না ডল আমি ছোট দেখিয়েছি, চায়না ডলের এটা হচ্ছে একটু বড় সাইজ। এখানে ফলের গাছ তৈরি হচ্ছে, আমি ফলের গাছের আপডেটটা আপনাদেরকে একবার দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। এই যে আম গাছে কিন্তু প্রত্যেকটা আম গাছে দেখুন মুকুল এসে গেছে, আমি ফলের গাছের আপডেট দেবো আবার। এখানে শীতের সিজনের গাছগুলো আছে, তো নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন। আর যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।